নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাইকে রাধে রাধে। আজ বলবো যে কিছু মানুষকে দেখছি যে তারা বাড়িতে গোপাল রেখেছেন, গোপালের সেবা যত্ন সবই করছেন, কিন্তু শীতকাল পড়ে গেছে, গোপালের গায়ে কোনো সোয়েটার নেই, অন্যান্য দেবদেবীরও গায়ে কোনো গরম পোশাক নেই। কিন্তু কথা হচ্ছে যে তারা হয়তো অনেকে বলবে যে না, আমরা গোপালকে বাড়ির সন্তানের মতো দেখি। তো ঠিক আছে, আপনি যদি গোপালকে আপনার সন্তানের মতনই দেখেন, তাহলে আপনার বাড়ির সন্তানদের নিশ্চয়ই শীত পড়ার সঙ্গে সঙ্গে গরম পোশাক চড়িয়ে দিয়েছেন, রাত্রিরেও বেশ ভালো লেপ কম্বল গায়ে দিয়েই ঘুমান। তাহলে আপনার বাড়ির গোপাল সন্তানটি, তাকে কেন আপনি গরম পোশাক দিচ্ছেন না, অন্য অন্য দেবদেবীদের দিচ্ছেন না? এটা তো দেওয়া কর্তব্য না। গরমকালে একরকম, শীতকালে একরকম। শীত পড়ার সঙ্গে সঙ্গে দেখবেন অন্যান্য বড় বড় মন্দিরে, প্রতিষ্ঠানেও কিন্তু দেবদেবতাদের গায়ে চাদর চড়ানো হয়, নানাবিধ সুন্দর সুন্দর। আর এখন তো দোকানে নানাবিধ গোপালের সোয়েটার, চাদর নানাবিধ কিনতে পাওয়া যায়, আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। মাথায় টুপি থেকে শুরু করে সমস্ত কিছু কিনতে পাওয়া যায়, বাড়িতেও তৈরি করা যায়। তো এইভাবে কিন্তু ভগবানকে রাখবেন না। আপনি বলবেন আমি আমার গোপালকে সন্তানের মতো দেখি, তাহলে আপনি যদি সন্তানের মতনই দেখেন তাহলে গোপালকে এই শীতের মধ্যে কেন আপনি গরম পোশাক না দিয়ে এমনি রেখে দিয়েছেন? সেটা তো উচিত নয় না। উনি কিন্তু আপনার বাড়ির কোনো খেলনা নয়, কোনো পুতুল নয়, উনি হলেন ত্রিভুবনেশ্বর, পরম সচ্চিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণ সত্যনারায়ণ, যিনি অসমুদ্র হিমাচল, যিনি এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন। সেই ভগবান আপনার ঘরে আছে, সেই ভগবানকে আপনাকে সেবা যত্ন করতে হবে। আমরা সবাই কিন্তু ঠিকঠাক করে ভগবানের সেবা যত্ন করতে পারি না, কিন্তু কি মনের ভক্তিটা একটু দিতে পারি, তাই না? তবুও যতটুকু আমাদের কর্তব্য, ফল মিষ্টি নানাবিধ খাবার দাবার সবাই তো সবসময় দিতে পারে না, কিন্তু মনের ভক্তিটা তো দেওয়া যায়, একটুখানি আন্তরিকতা, একটুখানি সেবা যত্ন, তাই না? আপনার বাড়ির সন্তানকে আপনি যেভাবে রাখেন যত্ন আত্মি করে, তার ঠান্ডা লেগে যাবে বলে তাকে গরম পোশাক পরাচ্ছেন, আপনার গোপালকেও তাই করুন। এগুলো চোখেও কিন্তু দৃষ্টিকটু লাগে। অনেকে হয়তো আমার উপরে রেড়ে করে আসবে, আপনি কি বেশি জ্ঞানী নাকি? না না, আমি একদম জ্ঞানী নই, আমি খুব অতি সাধারণ মানুষ, অতি একবারে সাধারণের থেকেও অতি সাধারণ।
আমার জ্ঞান দেওয়ার মতো সেরকম কোনো ক্ষমতাই নেই, আমি অতি সাধারণ মানুষ, কিন্তু কিছু কিছু জিনিস চোখে পড়ে, খুব কষ্ট লাগে দেখতে, খারাপ লাগে। কোথাও কোথাও দেখি যে গোপালকে সঙ্গে নিয়ে যাচ্ছে অটো থেকে, অটোর মধ্যে গোপালকে বসিয়ে দিচ্ছে। ঠিক আছে, হয়তো গোপাল আপনার কোলে আছে, আপনার হয়তো গোপালকে আপনি দেখাচ্ছেন সারা, আরে কি দেখাবেন, তিনি তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, তাকে আপনি কি দেখাবেন? ঠিক আছে, তাও যদি আপনার মনে হয় আপনি গোপালকে বসিয়ে একটু বাইরের দৃশ্য দেখাবেন, গোপালকে অটোর উপরে বসিয়ে দিচ্ছেন, অটোর সিটে বসিয়ে দিচ্ছেন। অটোর সিটে যখন বসাচ্ছেন, একটা কথা মনে রাখবেন, মানুষ নানা জায়গা থেকে, হসপিটাল থেকে, শ্মশান থেকে, সব জায়গা থেকে আসে, কিন্তু অটোতে বসে। তাহলে আপনি যখন ভগবানকে বসাচ্ছেন, কাছে অন্তত একটা সুন্দর একটা আসন রেখে দেবেন, সে আসনের উপর গোপালকে বসিয়ে দিন। ঠিক আছে, সেটা মানে যে শুধু শুধু গোপালকে ওইভাবে বসিয়ে দেবেন না, এগুলো কিন্তু খুব খারাপ লাগে। অনেককে দেখি দীঘাতে স্নান করতে গেছে, গোপালকেও ডোবাচ্ছে তুলছে, ডোবাচ্ছে তুলছে, গোপালকেও স্নান করাচ্ছে। আরে যার চরণ থেকে মা গঙ্গা সৃষ্টি হয়েছে, তাকে আপনি কি কি স্নান করাবেন, কি সমুদ্র দেখাবেন? তিনি তো ক্ষীরোদ কন্যা, স্বয়ং মা লক্ষ্মী তার পত্নী, তিনি ক্ষীরোদ সাগরে থাকেন, তিনি সমুদ্রেই থাকেন, তাকে আপনি কি সমুদ্রে স্নান করাবেন? কিন্তু আপনি এটা ভাবছেন না, আপনার যেখানে পা আছে সেখানে কিন্তু ভগবান আছে, সেটা আপনার পাপ হচ্ছে না? আপনার যেখানে পা আছে সেই পায়ে জল লাগছে, সেখানেই ভগবানকে আপনি স্নান করাচ্ছেন, এটা ঠিক না। এটা অনেক সময় চোখে দৃষ্টিকটু লাগে। আপনি ভগবানকে ভগবান মানেন, সন্তান মানেন, যাই মানেন, কিন্তু এটা করবেন না দয়া করে। খুব ভালো থাকবেন, রাধে রাধে।